আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সিপিআইএম খড়দা টিটাগড় এরিয়া কমিটির অন্তর্গত দু নম্বর শাখা এবং তিন নম্বর শাখার যৌথ উদ্যোগে পাঁচজন সিপিএম কর্মীর নেতৃত্বে স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। দোলা মঞ্চপাড়া শিবনাথ হাই স্কুল প্রাঙ্গণে এই রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে আসেন বিএন বোস মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা। রক্তদান শিবিরে প্রায় পঞ্চাশ জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। আর এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য মৃণাল চক্রবর্তী। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলের সদস্য ঝন্টু মজুমদার, ডাক্তার আন্দোলনের রাজ্যের অন্যতম নেতৃত্ব ডক্টর গৌতম মুখার্জি, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য পীর মোহাম্মদ, সিপিএমের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য দেবজ্যোতি দাস, বিশিষ্ট নাট্যকার চলচ্চিত্র জগতের শিল্পী বিমল চক্রবর্তী, মহিলা আন্দোলনের জেলার অন্যতম মহিলা নেত্রী সুতপা চক্রবর্তী ও সিপিএমের খড়দার টিটাগড় এরিয়া কমিটির সম্পাদক বাবন সরকার ও সিপিএমের নেতৃত্ব কর্মী সমর্থকরা এই রক্তদান শিবিরে উদ্দীপনার মধ্যে দিয়ে পরিচালনা করেন। এছাড়া এই রক্তদান শিবিরে লক্ষণীয়ভাবে দেখা যায় মহিলাদের রক্তদাতা, উৎসাহিত মহিলা রক্তদাতার সংখ্যা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
সাংস্কৃতিক কর্মীদেরও তাই দরকার। আমাদের যেখানে যেখানে অনাচার ঘটছে, যেটা অন্তত আমার শিক্ষা থেকে বুঝতে পারছি, আপনাদের কাছে আমার আবেদন, রক্তদান হোক, স্বাস্থ্য শিবির হোক, স্বাস্থ্য পরীক্ষা হোক, চক্ষু পরীক্ষা হোক, এই সমস্ত আমাদের কাজের অন্তর্ভুক্ত করা হোক। কিন্তু আপনারা একটা অঙ্গীকার করুন যে প্রতিদিন না হলেও অন্তত প্রতি সপ্তাহে আপনারা আপনাদের পাড়ার প্রতিটি বাড়িতে গিয়ে এবং জেনে তার সঙ্গে প্রতি মুহূর্তে একটা আন্তরিক ইন্টারাকশন তৈরি করুন। শিক্ষক গতকাল ওদেরকে এদিকে সম্মেলন ছিল, তিনি রিটায়ার করেছেন অনেকদিন, আমারই মতো। আমাদের আমি ছাত্রছাত্রীদের বাড়িতে যেতাম, আমি একের সঙ্গে অন্যের সম্পর্ক তৈরি করতাম এবং তারই ফল কিন্তু আপনারা বিরাশিতে পেয়েছিলেন। আর এবং সেই কারণেই তিনি অশক্ত শরীর নিয়েও সারাদিন ধরে ওই সম্মেলনে ছিলেন। তাকে কিসে কোন কারণে তিনি আবার উজ্জীবিত হয়ে উঠলেন? তিনি বললেন, আমাদেরকে আবার নতুন করে ভাবতে হবে, নতুন করে শৃঙ্খলা তৈরি করতে হবে। এই শৃঙ্খলাটা একটা বড় কথা, বড় কথা হতে পারে না। এখন আমাদের কাছে এখন একটাই কাজ, এই বর্বর প্রত্যাকে শেষ করে দিচ্ছে সেই দুই অপশক্তিকে যে করে হোক, দরকার হলে বুকের রক্ত স্থাপন করা, অর্থাৎ রক্তদান উৎসব উদযাপন করা এবং সময়কালে যে রক্তের চাহিদা থাকে সেই চাহিদাকে যোগান দেওয়া। তো রক্তের চাহিদাকে আমি যোগান দিচ্ছি, সেই চাহিদাগুলো কি কি? আপনারা কি প্রতি মুহূর্তে সেই চাহিদা বা যোগানের সঙ্গে ধাক্কাধাক্কি করছেন না? করছে। হঠাৎ করে আমার কি মনে হলো এখানে আমি আসবো, আমাকেও কোথাও সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে। আমাকে আলাদা আলাদা কোনো বিচ্ছিন্ন বস্তু নয়। আমাকে যখন কোনো সাংস্কৃতিক কাজ করতে হয় তখন আমার মাথা ভারতবর্ষ সহ পৃথিবীর যে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো হচ্ছে সেটা মানুষের সপক্ষে কতটা যাচ্ছে এবং যাওয়ার পথে বাধাগুলো আমি মঞ্চে বলি বা এখন এখানে দাঁড়িয়ে বক্তৃতার ঢঙে বলছি, কিন্তু যেভাবেই বলি না কেন আমি আমার সাংস্কৃতিক চেতনাকে আমার রাজনৈতিক চেতনা থেকে আলাদা করতে পারি না। আমার বাড়ির মেয়েরা আলোচনা যখন হচ্ছিল, আমার থিয়েটারের গুরু বলছিলেন, আমি তো আজন্ম বামপন্থী, আমাকে বামপন্থা শেখাতে আসবেন না ইত্যাদি। শ্রদ্ধেয় বিনয় কুমার চুপ করে বসেছিলেন, তিনি বড় কথা বলতেন না। তখন বলছিলেন, হ্যাঁ আপনি আজন্ম বামপন্থী ঠিকই, সহজ ব্যাপার, জন্মের আগে আপনি বামপন্থী হবেন কি করে, কিন্তু আমৃত্যু আপনি কি বামপন্থী থাকতে পারবেন? বামপন্থী কথাটা বলা, বামপন্থা একটা যাপন, কিন্তু যে আদর্শ কাজ করছে, রাজনৈতিক বন্ধনের আদর্শ, সমাজের সুস্থিতি, সংহতি, ছন্দ, একটি বামপন্থী আদর্শের সংশ্লেষ। তখন কি মনে করেন যে এ সিপিআইএম, এ তৃণমূল কংগ্রেস বা এ সিপিআইএম এর লিবারেশন সেই মানবতার জয়গান করেন। চিকিৎসক থেকে আমাদের মতো অভিনেতা না, একটা সুছন্দের আদর্শে দীক্ষিত করে তোলায় কিন্তু বামপন্থীদের কাজ, এবং তার মধ্যে অন্যতম কাজ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।